জয় গুরু জয় গুরু জয় মা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের আতুল চরণে প্রণাম জানিয়ে আমি আজকের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি। তো আজকের হচ্ছে যে এই যে আমরা প্রদীপ প্রজ্বলিত করে থাকি, তো 16 সলতে প্রদীপ যে মানে জ্বালালে শ্রী বিষ্ণুদেব সুপ্রসন্ন হন, তো সেই 16 সলতে প্রদীপের কি ভূমিকা রয়েছে এবং তাছাড়া অন্য যে অষ্টমুখী বা নবমুখী সমস্ত প্রদীপের কার্যকরী ভূমিকাগুলি এই ভিডিওতে আলোচনা করা হয়েছে, সেগুলি আপনারা জানতে থাকুন। আমাদের জীবনে যখন আমরা প্রতিদিন পুজো করতে বসি, তো আমরা ঠাকুরকে আরাধনা করার জন্য আমরা তুলসী তলায় ঠাকুর ঘরে আমরা প্রদীপ প্রজ্বলিত করে থাকি। তো হিন্দু ধর্ম অনুসারে তো পুজোর কাজে যে আমরা প্রদীপ ব্যবহার করে থাকি তুলসী তলাতে এবং তাছাড়া বিভিন্ন ঠাকুর মন্দিরে, কোনো মন্দিরে যাওয়ার সময় প্রদীপ জ্বেলে সেখানে কোনো মনস্কামনা হয়তো পূর্ণ করে থাকি। তবে সব প্রদীপ সব দেবতার উদ্দেশ্যে নিবেদন করা যায় কি না, তো জেনে নেব যে কোন দেবতার উদ্দেশ্যে কোন প্রদীপ জ্বালাবেন। কারণ প্রদীপ যা ইষ্ট দেবতাকে নিবেদন করে প্রজ্বলিত করা যায়। কোন দেবতার পুজো করার জন্য শুদ্ধ গাওয়া ঘিয়ে বা তিলের তেলে একটি সলতে অবশ্যই জ্বালানো উচিত, কারণ কোনো ধর্মীয় কাজে প্রদীপ প্রজ্বলিত করে থাকি আমরা। আবার অনেক সময় মাটি, আটা, রূপো বা পিতলের প্রদীপে একমুখী, দুমুখী, এমনকি চারমুখী সলতে দেওয়া প্রদীপ প্রজ্বলিত করে থাকি। এইসবের পিছনে বিশেষ উদ্দেশ্য রয়েছে, কোনো না কোনো উদ্দেশ্য এবং মনস্কামনা পূরণের জন্য এই প্রদীপ প্রজ্বলিত করার রীতি রয়েছে। কোন প্রদীপ কেন প্রজ্বলিত করা হয় এবং কত সলতে প্রদীপ জ্বালালে কী লাভ করা যায় তা জানুন এই ভিডিওতে। তো কোন প্রদীপ জ্বাললে আমাদের জীবনে কোন মনস্কামনা পূর্ণ হবে এবং দেবতারা সুপ্রসন্ন হবেন কোন দেবতার উদ্দেশ্যে, তো জানবো আমরা। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে আপনারা ছোট্ট একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আসুন আমরা জেনে নিই যে কোন সলতের প্রদীপে কোন মুখী প্রদীপের কী কার্যকারী ভূমিকা পালন করে থাকে। তো একমুখী সলতের প্রদীপ, তো এক সলতে প্রদীপে এটি সাধারণত প্রদীপ যা নিজের ইষ্ট দেবতাকে নিবেদন করে প্রজ্বলিত করা হয়। কোনো দেবতার পুজোর জন্য শুদ্ধ গাওয়া ঘিয়ে বা তেলের প্রদীপ জ্বালিয়ে সেই দেবতার উদ্দেশ্যে মঙ্গল কামনার্থে জ্বালানো উচিত। দুই সলতের প্রদীপ দুর্গা ও সরস্বতীর আরাধনায় এবং শিক্ষা লাভের জন্য দ্বিমুখী সলতে প্রদীপ প্রজ্বলিত করা উচিত। তিন সলতের ঘিয়ের প্রদীপ গণেশের আশীর্বাদ লাভের জন্য রোজ তিন সলতে বিশিষ্ট প্রদীপ জ্বালানো উচিত, তবে এই প্রদীপ ঘি দিয়ে প্রজ্বলিত করবেন। চারমুখী সলতে বিশিষ্ট সর্ষের তেলে প্রদীপ বাবা ভৈরবকে প্রসন্ন করার জন্য চার মুখের সলতের প্রদীপ প্রজ্বলিত করার বিধান রয়েছে। ভৈরবের পুজোয় সর্ষের তেল দিয়ে এই প্রদীপ জ্বালালে জীবনের সমস্ত কষ্ট দূরীভূত হয়ে যায়। পঞ্চমুখী প্রদীপ, বহুদিন ধরে কোনো আইনি মামলায় জড়িয়ে থাকলে এবং তাতে জয়লাভের উদ্দেশ্যে পাঁচমুখী সলতে প্রদীপ জ্বালানো উচিত। এই প্রদীপ জ্বালালে কার্তিকও প্রসন্ন হন এবং ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যায়। সাতমুখী যে প্রদীপটি রয়েছে সেটি পরিবারে মা লক্ষ্মীর কৃপা বজায় রাখার জন্য সাত মুখের প্রদীপ প্রজ্বলিত করুন। এর ফলে মা লক্ষ্মী সুপ্রসন্ন হবেন এবং আর্থিক অনটন দূরীভূত হবে। দীপাবলির সময় এই কাজ অবশ্যই করবেন। 8 বা 12 মুখের প্রদীপ, শিবকে প্রসন্ন করা এবং তার আশীর্বাদ লাভের জন্য সর্ষের তেলে অথবা ঘিয়ে 8 বা 12 মুখের প্রদীপ জ্বালানো উচিত। দশমুখী প্রদীপ, 10 অবতারের পুজোয় এবং এই দশমুখী প্রদীপ জ্বালালে শুভ ফল লাভ করা যায়। 16 সলতে প্রদীপ, শ্রী বিষ্ণুকে প্রসন্ন করে তার আশীর্বাদ লাভ করতে চাইলে 16 সলতে বিশিষ্ট প্রদীপ জ্বালানো উচিত। নারায়ণের সামনে নিয়মিত 16 সলতে প্রদীপ জ্বালানো সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যায়। এর পাশাপাশি নানান ধরনের প্রদীপ হয় যা পৃথক পৃথক মনস্কামনা পূর্তির জন্য প্রজ্বলিত করা হয়, যেমন আটার প্রদীপ। যে কোনো ধরনের সাধনা বা সিদ্ধির জন্য আটা দিয়ে প্রদীপ তৈরি করুন। এই আটার প্রদীপ পুজোর সময় ব্যবহার করলে সুফল পাওয়া যায়। ঘিয়ের প্রদীপ, আর্থিক অনটন থেকে মুক্তি লাভের জন্য নিয়মিত শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত। এর ফলে দেবী এবং সমস্ত দেবতারা সুপ্রসন্ন হন। আশ্রম, মন্দির বা বাড়ির ঠাকুরঘরে অখণ্ড জ্যোতি প্রজ্বলিত করার জন্য শুদ্ধ গাওয়া ঘি বা তিলের তেল ব্যবহৃত হয়ে থাকে। সর্ষের তেলের প্রদীপ, শত্রু থেকে নিরাপত্তা লাভের উদ্দেশ্যে ভৈরবের সামনে সর্ষের তেলে প্রদীপ জ্বালান। অন্যদিকে সর্ষের তেলের প্রদীপে সূর্যদেব সুপ্রসন্ন হন, তাই সূর্যের পূজায় এই তেল দেওয়া প্রদীপ অবশ্যই জ্বালান। তিল তেলের প্রদীপ, শনি দশা থেকে মুক্তি লাভের জন্য তিলের তেলের প্রদীপ জ্বালানো উচিত। এর ফলে শনি অন্যান্য দেবী দেবতারাও সুপ্রসন্ন হয়ে থাকে। মহুয়ার তেলের প্রদীপ, স্বামীর দীর্ঘায়ু মনস্কামনা করে থাকলে বাড়ির মন্দিরে মহুয়ার তেলের প্রদীপ প্রজ্বলিত করে থাকুন। তিসির তেলের প্রদীপ, রাহু বা কেতুর দশায় পীড়িত থাকলে এই দুই পাপী গ্রহকে শান্ত করতে তিসির তেলের প্রদীপ প্রজ্বলিত করা উচিত। চামেলির তেলে পরিপূর্ণ ত্রিকোণাকৃতি প্রদীপ, সংকটমোচন বজরংবালি পুজোয় এবং তার আশীর্বাদ লাভের উদ্দেশ্যে চামেলির তেলের প্রদীপ জ্বালানো উচিত। তবে লক্ষ্য রাখবেন এই প্রদীপ যাতে ত্রিকোণ আকৃতি হয়ে থাকে। গভীর বা গোল প্রদীপ, ইষ্ট সিদ্ধি বা জ্ঞান লাভের জন্য গভীর ও গোল প্রদীপ প্রজ্বলিত করা উচিত। মধ্যভাগ থেকে উপরের দিকে উঠে থাকা প্রদীপ, শত্রুমুক্ত হতে যে কোনো সমস্যা নিবারণের মাঝখান থেকে উপরের দিকে উঠে থাকা প্রদীপ জ্বালান, সুফল পেতে পারেন।
গিলোয়ের প্রদীপ, স্বামীর দীর্ঘায়ুর জন্য গিলোয়ের প্রদীপ জ্বালান। এই ছিল বিভিন্ন প্রদীপের, বিভিন্ন মুখী প্রদীপের, আটার প্রদীপ, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, সমস্ত প্রদীপের কার্যকারিতা কী আছে সমস্ত দেবতার উদ্দেশ্যে। এবং যদি কোনো মনস্কামনা নিয়ে বিভিন্ন ধরনের প্রদীপগুলি যদি আমরা যে যার যে কার্যকারিতা যে প্রদীপের সেটা যদি আমরা জ্বালাতে থাকি দেবতার উদ্দেশ্যে, অবশ্যই আমাদের মনস্কামনা পূর্ণ হবে। তো আপনারা যদি কারোর কিছু আর্থিক অনটন বা কোনো শত্রুর হাত থেকে, আইনি মোকদ্দমা থেকে বাঁচার জন্য বা বিভিন্ন ধরনের আপনারা সমস্যায় জর্জরিত, তো যে প্রদীপের যে কার্যকরী রয়েছে সেগুলি আপনারা শ্রবণ করেন, সে প্রদীপ দেবতার উদ্দেশ্যে প্রজ্বলিত করে থাকুন। দেখুন না আপনাদের জীবন থেকে সেই সমস্যা দূরীভূত হয়ে যাবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো এভাবে আপনারা জয়গুরু নিগমানন্দ চ্যানেলে বিভিন্ন ধরনের ধর্মীয় পৌরাণিক কাহিনীগুলি আপনারা জানতে থাকুন। আর আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আশা করি সকলে ভালো আছেন, সকলে সুস্থ আছেন। এভাবে ঈশ্বরের কাছে, ভগবানের কাছে প্রার্থনা করি যেন সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই মিলে আমার সাথে একবার বলুন জয় গুরু জয় মা। আর অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জয় গুরু জয় মা লিখে জানাবেন। জয় গুরু জয় মা। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।